সো গাইস, আসসালামু আলাইকুম, চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে মনে করো যে শুটকি পিঠার রেসিপি নিয়ে। এই যে দেখতে পাচ্ছ শুটকি পিঠার রেসিপি। আমি চাউল বাইটা, তারপরে এই যে দেখো শুটকি ভর্তা বানাই, তারপরে কিন্তু পিঠা বানাই নিচ্ছি। আর এই জায়গায় দেখো কিছু পিঠা নামাই নিচ্ছি। আর এই পিঠাগুলো খাইতে খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তো আমাদের গ্রামের বাড়িতে আমরা যারা থাকি তারা মনে করে যে সবাই এরকমভাবে শুটকি পিঠা বানায় খায়। আর শুটকি পিঠা শিলপাটায় বাইটা খাইতে খুবই ভালো লাগে। আর মেশিনের গুঁড়ি দিয়ে যদি বানানো হয় তাহলে এই শুটকি পিঠাটা এত ভালো লাগে না, মুচমুচে হয় না। তো আমি মনে করো যে চাউলটা বাইটা নিছি, যেহেতু কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর আমার এই শুটকি পিঠা খাইতে খুবই ভালো লাগে। তো আমি চাউল ভিজাই রাখছিলাম রাত্রে, তো সকালে উঠে এটা বাইটা মনে করো যে পিঠাগুলি বানাইছি। তো তোমরা কে কে শুটকি পিঠা খাইতে চাও শুটকি পিঠার রেসিপিতে, তাহলে আমার এই রেসিপিটা দেখো, তাহলে কিন্তু শুটকি পিঠা খুব আরামসে বানায় খাইতে পারবা। আর দেখতেই পাচ্ছ আমি শুটকি পিঠা বানানোর পাশে পাশে আমি কিন্তু একটু আবার মুখেও দিয়ে দিচ্ছি, কারণ লোভ সামলাইতে পারতাছি না। তো শুটকি পিঠা খাইতে খুবই ভালো লাগে, খুবই অসাধারণ লাগে। তো আমি কিন্তু আস্তে আস্তে জাল দিচ্ছি চুলায়, দেখতে পাচ্ছ এত বেশি জাল দিচ্ছি না, এত বেশি জাল দিলে কিন্তু শুটকি পিঠাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু ভালো হবে না। আর দেখো আমার পিঠাটা কত সুন্দর সাদা সাদা হয়েছে, আমি এরকম সাদা সাদা করে বানাই নিছি। তো যখন পুড়ে যাবে তখন কিন্তু ভালো লাগবে না। আর এই পিঠাটা দেখো পুড়ে গেছে, আর এই পিঠাটা খাইতে কিন্তু তেমন ভালো লাগছে না। তো ওই পিঠাটা আগে দিয়েছিলাম, সেই কারণে মনে করো যে আমি অন্য একটা কাজ করছিলাম, তো সেই কারণে পুড়ে গেছে। তো সেই জন্য আমি এখন চুলার পাশে বসে আছি, সেই জায়গায় বসে বসে আস্তে আস্তে জাল দিয়ে করছি। এখন জালটা একটু জ্বালাই দিচ্ছি, এই যে আস্তে করে জালটা একটু জ্বালাই দিলাম। আর দেখো মাটির চুলার জাল হালকা হালকাভাবে জ্বলছে, হালকা হালকাভাবে জ্বললে এই পিঠাটা বানাইলে খুবই খাইতে ভালো লাগে। আর পিঠাটা মুচমুচে হয়। আর এই পিঠাটা যদি মুচমুচে না হয় তাহলে কিন্তু খাইতে একদম ভালো লাগে না। হুম, তো আমার পিঠাটা মুচমুচে হয়তো হইতে হবে, কারণ অনেকেই মুচমুচে ছাড়াও খাইতে পারে, দাঁতের সমস্যা থাকতে পারে। তো আমার আবার দাঁতের সমস্যা নাই, তো সেই ক্ষেত্রে মনে করো যে মুচমুচে না হলে কিন্তু আমার ভালো লাগে না। তো মুচমুচে পিঠাটাই মনে করো যে আমার পছন্দ। তো এখন আরেকটা শুটকি পিঠা দিয়ে দিচ্ছি আমি, অল্প একটুগুলা ছিল তো তো ভাই বেশি বানাই না, কম করে বানাইছি, যেহেতু মানুষ কম সেই ক্ষেত্রে আমি কম করে বানাইছি। তো তোমরা চাইলে কম বেশি করে খাইতে পারো। আর এরকম শুটকি ভর্তা বৃষ্টির দিনে কইরা খায়া দেখো কীরকম লাগে। এই যে দেখো আমার পিঠাগুলি, আর পিঠাগুলি খাইতে মনে করো যে খুবই অসাধারণ লাগে। আর প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর মুচমুচে হয়েছে, অনেক সুন্দর মানে কালারটাও হয়েছে। আর এই পিঠাগুলো খাইতে অনেক সুস্বাদু। তো এখন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।